রান্নাটা যখন করছিলাম ভাবছিলাম যে ভিডিও ক্লিপ নিব না, তারপর মনে হলো এত তাড়াহুড়া করে রান্না যখন করছি কিছু ভিডিও ক্লিপ নিয়েই রাখা যাক, দেখি রান্নাটা কেমন হয়। চিকেনের মধ্যে আলু এবং ডিম দেওয়া দেখে অলরেডি আপনারা হয়তো বুঝে গিয়েছেন আজকের রেসিপিটা খুব অল্প সময়ে আজকে আমি রান্না করেছিলাম মোরগ পোলাও।
কি
কিভাবে রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
ও
মোরগ পোলাও রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি কাঁচামরিচ, কাঠবাদাম, কাজু বাদাম এবং পেঁয়াজ।
সব
সবগুলো উপকরণ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম এবং এই মশলাটার সাথে আরও মিশিয়ে নিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং সরিষা পেস্ট দিয়ে সুন্দরভাবে মিশিয়ে রেখে দিলাম।
এবার
আর প্যানে সয়াবিন তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম কিছু গোটা মশলা যেমন গোলমরিচ, তেজপাতা এবং গরম মশলা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ কুচিটা একটু হালকা ভেজে নিব।
আর
এখানে দেখতে পাচ্ছেন মোরগ পোলাও তো মোরগ ছাড়া অসম্ভব। এইখানে আমি এক কেজি সাইজের একটা মুরগি নিয়ে নিয়েছি আর এইটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি এইখানে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলো দিয়ে এর মধ্যে আমি প্রথমে হলুদ লবণ কিছুই দিব না, একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং আগে থেকেই তৈরি করে রাখা বাটা মশলাটা। মশলাটা দিয়ে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কি চমৎকার কালার এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ফেটিয়ে রাখা টক দই।
দই
দই দেওয়ার পর পর আমি এখানে একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম, সেটা ভিডিওতে দেখানো হয় নাই। সব মশলা দিয়ে সুন্দর মতো কষিয়ে ওপর থেকে তেল উঠে আসলে এবার আমি দিয়ে দিচ্ছি ডিম এবং আগে থেকে ভেজে রাখা আলু।
মোরগ
মোরগ পোলাওতে আলু না দিলেও হয়, কিন্তু আলু আমার ভালো লাগে, এই জন্য আমার পছন্দ, এই জন্য আমি আলুটা ব্যবহার করেছি। সবগুলো মশলাপাতি দেওয়া শেষ। এবার এটাকে কষিয়ে রেখে দিতে হবে সাইড করে। একটা বাটিতে আমি কষানো মাংসটা উঠিয়ে রেখেছি এবং কিছু মশলা কড়াইতে রেখে দিয়েছিলাম। এবার আমি চিনি গুঁড়া চালটাকে ধুয়ে নিয়েছি। আর এই মোরগ পোলাওতে চিনি গুঁড়া চালটা ব্যবহার করলে পারফেক্ট হয়। তারপর আমি ধুয়ে রাখা চালগুলো মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও চালটাকে সুন্দর মতো ভেজে নিচ্ছি, কারণ চালটা ভাজা হলে পোলাওটা একদম ঝরঝরা এবং পারফেক্ট হবে। চালটা ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। খুবই তাড়াতাড়ি আমি আজকের এই রেসিপিটা রান্না করেছিলাম। পোলাও রান্নাতে পরিমাণ মতো যদি জলের ব্যবহার করা যায় তাহলে কিন্তু পোলাওটা একদম পারফেক্ট হয়। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছিল। আমার হাতে যেহেতু একদমই সময় অল্প ছিল, এই জন্য আমি ভাতের মাঝখানে জায়গা করে থেকে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম এবং ভাতগুলো উপর থেকে দিয়ে একটু দমে রেখে দিব।
আলো আগে
এবার ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে দমে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। তবে হাতে অল্প সময় ছিল দেখে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো রেখে সার্ভ করে নিয়েছিলাম মোরগ পোলাও। যে পরিমাণে তাড়াহুড়োতে রান্না করেছিলাম আমি হয়তো ভেবেছিলাম মুখে দেওয়া যাবে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
যে এই ছিল আমার আজকে তাড়াহুড়ো রান্নার রেসিপি। কেমন লাগলো জানাবেন। Thank you.